কিছু কিছু সময় আমাদের জীবনে এমন এমন ঘটনা ঘটে যেগুলো আমরা মেনে নিতে একদমই পারি না, কিন্তু সময় আর পরিস্থিতি আমাদের মানতে বাধ্য করে। এখন এমন এমন ঘটনা প্রায় ঘটতে থাকবে, কিন্তু আমরা চোখে দেখেও কিছু বলতে পারবো না।
শুধু
শুধু ভিতর থেকে হাহাকার আর আর্তনাদ করা ছাড়া যে আমাদের আর কোনো কিছুই করার নেই। অনেক সময় অনেক কিছু বলতে চেয়েও বলতে পারি না, চুপ থাকি, চুপ হয়ে যাই।
সৃষ্টি
সৃষ্টিকর্তা অবশ্যই ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আমরা মাঝে মাঝে এটা ভুলে যাই যে মাথার উপর একজন আছেন, সে সবসময় সবকিছুই দেখছে।
আজকে
মানুষের ভিতরে মনুষ্যত্ব উঠে গেছে, মানবতা উঠে গেছে, ভিতরে কোনো মায়া দয়া কিচ্ছু নেই।
আমাদের
প্রত্যেকটা মানুষকে তাদের নিজ নিজ কর্মফল অবশ্যই একদিন না একদিন ভোগ করতেই হবে।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, welcome to my new blog. কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আপনারা ভালো থাকেন এইটাই কামনা করি সবসময় ভগবানের কাছে। সবাইকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই ভিডিওটা ওই দিনকারই, আমি তো দিনের দিন ভিডিও এডিট করে সাথে সাথে আপলোড করতে পারি না, একটু দেরি হয়ে যায়।
আমি
আমি বাড়িতে আসছি দুই তিন দিন হলো, এই জন্য চলে আসলাম আমাদের ভেড়ামারা উপজেলা বিজয় মেলাতে।
আমার
আসার পরে একটার পর একটা আমরা প্রোগ্রাম দেখতেছিলাম, আর এটা কিন্তু আমাদের ভেড়ামারা সরকারি কলেজ, আর এই সরকারি কলেজের পাশেই হলো আমাদের উপজেলা, যেখানে আয়োজন করা হয়েছে বিজয় মেলার।
আর
অনেক বড় করে কিন্তু বিজয় মেলা হয় প্রতি বছর এখানে।
তো
চলুন আপনাদের সবাইকে ঘুরে দেখাই আমাদের এই ভেড়ামারার উপজেলা বিজয় মেলা।
আ
আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি টুকটাক, এই জন্য আমাকে হয়তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন আমার আসলে বাসা কোথায়। আমার বাসা হলো কুষ্টিয়া জেলা। আমি কুষ্টিয়া জেলার মেয়ে এবং কুষ্টিয়া জেলাতেই আমার বিয়ে হয়েছে।
আ
আমার হাজব্যান্ড পাবনাতে জব করেন, এই জন্য আমার পাবনাতেই বেশি থাকা হয়। তবে পাবনা জেলা আর কুষ্টিয়া জেলার মধ্যেই আমার ঘোরাঘুরি। মাসের মধ্যে দুই একবার হলেও আমি বাড়িতে চলে আসি।
পনেরো তারিখ থেকে আমাদের এই বিজয় মেলাটা শুরু হয়ে সতেরো তারিখ পর্যন্ত চলে, আর এই তিন দিনই কিন্তু প্রচুর মানুষের সমাগম হয় এই মেলাতে।
মেলার শুরুতেই আপনারা দেখতে পাবেন এখানে খই থেকে শুরু করে সমস্ত মিষ্টি আইটেমগুলো। আমি তো এত ভিড়ের মাঝে কোথায় যেন হারিয়ে যাব, অনেকদিন পর মেলাতে আসলাম।
আর এই
এইখানে রয়েছে বিভিন্ন পিঠার আইটেম, জামাই পিঠা থেকে শুরু করে ডিম পিঠা, শামুক পিঠা, পাটিসাপটা, আরও অনেক ধরনের পিঠা আইটেম।
টেম
আরও দেখলাম চিকেন, পুলি, বিরিয়ানি, কাবাব সব কিছুই কিন্তু এখানে রয়েছে, আর প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু প্রাইস দিয়ে দেওয়া রয়েছে।
আর
এই মেলার শেষ প্রান্তেই রয়েছে আমাদের শহীদ মিনার। ওই যে দেখো, এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আর
এই পাশের মেলার দোকানগুলোতে ছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার আইটেম।
পাশ
পাশের দোকানটাতে বিভিন্ন ধরনের ওয়ালমেট, ঘর সাজানোর কাঠের সামগ্রী, অনেক সুন্দর সুন্দর আইটেম দেখলাম। আর এই সব কিছুর মাঝে যেই দোকানটা আমার বিশেষ করে নজর কাড়ছিল সেটা হলো এই যে গাছের দোকান। আমি কিন্তু খুবই গাছ প্রেমী, বিশেষ করে ফুল গাছ প্রেমী।
এই
এখানে এই গাছগুলো দেখার পর আমার মনে হচ্ছিল কোনটা রেখে আমি কোনটা নেব, মনে হচ্ছিল সবগুলোই যেন নিয়ে চলে যাই। আমি তো আরো কিছুক্ষণ মেলার মধ্যে ঘুরবো, তাই আগে থেকে গাছগুলো কিনলাম না, যাওয়ার পথে কিনে নিয়ে চলে যাব।
ভো
ঘুরতে ঘুরতে চলে আসলাম মেলার মানে শেষ প্রান্তের দিকে। এদিকে এসে দেখি অনেক ধরনের মজার মজার খাবার আইটেম, মানে ভাজা পোড়া, ডিমের তৈরি চপ, ডিমের তৈরি কাবাব, অনেক কিছুই রয়েছে।
পাশে রয়েছে ঘটি গরম।
কিন্তু
তো এগুলার কোনো কিছুই আমি খাইনি, কারণ সেদিন আমার নিরামিষ খাওয়া ছিল।
আর
এই যে এটাই হলো আমাদের ভেড়ামারা শহীদ মিনার। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের শহীদ মিনারের সামনে।
এ
এখানে আসার পর বেশ কিছু ছবি উঠলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমি মেলাঘাটে খুব একটা যাই না, আর যদিও যাই মেলাতে আসার পরে আমি প্রত্যেকটা দোকান একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে কেনাকাটা করা শুরু করি।
আম
এই যে দেখো, এই কিউট কিউট ফিশগুলো কিন্তু আমার নজর আরো বেশি করে কাটছিল, বাট এগুলো রাখার আমার কোনো জায়গা নেই বাসাতে, যার জন্য নিতে পারছি না।
ঘুরতে
ফিরতে ফিরতে সেই চলেই আসলাম আমার সেই প্রিয় জায়গায়, মানে আমার মূল আকর্ষণ যেইটা ছিল আর কি, ফুলের গাছ কেনা। এখানে আসার পর আমার পছন্দ মতো কিছু ফুল গাছ কিনে নিলাম।
ছোট
ছোটবেলা থেকেই ফুলের বাগান সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার অনেক ইচ্ছা আছে এইবার যেই বাসাতে আমি শিফট করব সেই বাসার বেলকনিতে আমি ফুলের বাগান দিয়ে সুন্দর করে সাজাবো। এই ফুল গাছগুলো কেনার আগেই কিন্তু আমি আমার কেশব শোনার জন্য অলরেডি একটা খেলনা কিনেই ফেলেছি। আমি যদি এই ফুল গাছগুলো নিয়ে বাড়িতে যাই ও তো অনেক কান্না করবে।
ও
ওকে নিয়ে ঘোরাঘুরি করতে আমি খুব ভালোবাসি, কিন্তু ও যদি এখানে আসতো আমাকে এই যে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো একদমই নিত না, খুবই ডিস্টার্ব করতো। এই দোকানটাতে আসার পর আরো কিউট কিউট কিছু জিনিস দেখলাম যেগুলো আমার অনেক ভালো লাগতেছিল।
ছিল
সাদা ও লাল ফুলের এই ব্রেসলেটটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেক বড় একটা মেলা, ঘুরে ঘুরে দেখানো এত তো সম্ভব নয়, তবে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেনাকাটা করে আমার ব্যাগ হয়ে গেছে ভর্তি, এগুলো নিয়ে আর ঘোরাঘুরি করা সম্ভব হচ্ছিল না।
অনেক
অনেকদিন পর আবার আমাদের ভেড়ামারা এই উপজেলা বিজয় মেলাতে আসলাম, আমার খুবই তো ভালো লাগতেছিল। আর এই ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমি সবসময় ভালোবাসি। মেলা থেকে বের হয়ে তো চলে আসছি, আসার পথে এখানে একটু বসলাম, মানে এটা হলো আমাদের ভেড়ামারা স্মৃতিস্তম্ভ, যেখানে বসে কিছু ভিডিও এবং ছবি নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন।
না।
এখন আবার চলে যাচ্ছি শহরের মধ্যে, শহরের মধ্যে যে কাজটুকু আছে ওটা কমপ্লিট করে চলে যাব বাসাতে। আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, সেজন্য খুবই আমি দুঃখিত। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, বিদায় নিচ্ছি এখানেই। Bye bye, tata.